সুন্দর একটা প্রোডাক্ট।
এটা হাতে নেন, হ্যাঁ দেখেন যারা টাইগার প্রিন্ট চাচ্ছেন তাদের
ভাই একটু ক্যামেরাটা অফ করে
সবকিছু বলা থাকে।
জন্য ভিডিওতে দেখে নিবে।
সবকিছু বলা থাকে।
এই যে কি জিনিস এগুলো, এত কিছু কি
এই যে এগুলো হচ্ছে গিফট, মানে তানিয়া কসমেটিক্স থেকে কেনাকাটা করলে কিন্তু এই যে ডালার
করে দিতে পারবো, সমস্যা নেই।
এতগুলো? আচ্ছা, তারপরে এটাও কুচির ভিতরে।
এটা হচ্ছে আপনার বাউন্ন সাইজ, এই যে আটচল্লিশ সাইজ।
ওকে, এটা হাতে নেন।
এটা হচ্ছে
হুম হুম।
এই যে আট
এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা এটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, ওকে, এটা কিন্তু এই সাইডে নেভি ব্লু কুচি ডিজাইন আর কি, যারা চাচ্ছেন, হ্যাঁ মিডলে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ কুচি ডিজাইন, হ্যাঁ চাইলে এটা চেনের সাথেও পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটাও
এটা দেখেন খুব অসাধারণ।
হুম হুম, দেখেন অস্থির, এটাও কিন্তু অস্থির।
তিন ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু। আলহামদুলিল্লাহ। আপনি কি লইয়া দাঁড়ায় আছেন?
আজকে তো একবারে বিয়ের ডালা নিয়ে দাঁড়ায় আছি দেখেন।
বিয়ের দালাল?
হ্যাঁ হ্যাঁ বিয়ের ডালা, এই ধরেন কাস্টমারের কাস্টমারের বিয়ে আর তার শুভেচ্ছা আমি জানাচ্ছি আর কি।
কার বিয়ে? আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা ডালা নিয়ে এসেছি, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে গিফট।
ওকে, একটু সামনে নেন, এত দূরের থেকে তো কিছু দেখা যাচ্ছে না। এগুলো কি কি মানে কি জিনিস এগুলো, এত কিছু কি
মানে তানিয়া কসমেটিক্স থেকে কেনাকাটা করলে কিন্তু এই যে ডালার মধ্যে যা যা আছে সেইখান থেকে যে কোনো একটা করে গিফট পাবে।
এতগুলো গিফট পাবে? ও, এখান থেকে যে কোনো একটা গিফট।
যত কেনাকাটা করবে তত গিফট বেশি পাবে।
আচ্ছা, কি কিনলে কি কিনলে?
এই যে এই যে মেয়েদের আন্ডারগার্মেন্টস গুলো, এগুলা কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাইয়ারা আছে যে লজ্জায় বলতে পারে না আমাদের কাছে যে আপু আপনি সেল করেন, আমি আপনার থেকে নিতে পারি না, লজ্জা পাই, এরকম কিছু না ভাই।
ফোমে ব্রা কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
ভাবি আছে, ভাবির জন্য আপনি কেনাকাটা করবেন, এটাই স্বাভাবিক। আর ঘরের মেয়ে মানুষ বাইরে বের না হওয়ার থেকে আপনারা ঘরে রেখে যদি দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আরো বেশি ভালো। তো এইগুলা কিন্তু আপনি যে যত বেশি কেনাকাটা করবে সে তত বেশি কিন্তু গিফট পাবে।
ওকে। তার মানে আজকে এখান থেকে যে কোনো একটা ফোমে ব্রা নিলেই একটা গিফট পেয়ে যাবে।
একটা না, একটা না তিনটা নিলে একটা গিফট ফ্রি।
কয়টা কয়টা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কাস্টমার মাথায় দিলেন বাড়ি, তা হবে না তো।
হ্যাঁ মাথায় দিলাম বাড়ি। আকর্ষণ দেখেন, সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো।
এত একটু হার্টটা হার্টটা সফট করেন, এত হার্ড হার্ড করলে তো হবে না।
হাড়টা সফট করব, এই যে দেখেন, এই যে সফট করেই দিলাম, ধরেন এই যে সফট করে দিলাম।
এটা কি, এটা কি জিনিস?
এটা হচ্ছে ভালোবাসার লাল গোলাপ, এটা হচ্ছে হাতের ইয়ারিং, এইখান থেকে এক পিস পাবে।
মানে কি এটা একটা পাবে এখান থেকে? ওকে, হাতের রিং নাকি?
এই যে আমি ধরেন ডালাটা রাখলাম বিয়ের, তারপরে আমি দেখাচ্ছি, এই যে হাতের রিং পাবে, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা নিবেন, এটাও পাবেন।
হাতের রিং পাবে এখান থেকে। আচ্ছা, যারা ফুলের চাচ্ছেন, গোলাপ ফুলের, ওকে, অস্থির কিন্তু।
তারপরে হচ্ছে এই যে এটাও নিলে পাবেন, এই যে এটাও কিন্তু পাবেন।
একটা গিফট।
এই যে ধরেন আমি জাস্ট পরে পরে দেখাচ্ছি, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সব পাথরের।
তারপরে হচ্ছে এই যে এগুলো আছে, এগুলো কিন্তু আরো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন ডিজাইন আছে।
ওকে, যে কোনো একটা গিফট পাবেন কিন্তু।
এগুলো একটা গিফট পাবেন।
তারপর রেজারও আছে, রেজারও গিফট পাবেন।
রেজার আছে, কাঁকড়া ব্যান আছে, তারপরে হচ্ছে আপনার এই যে ইয়ারিং তো আছে, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট কিন্তু পাবেন।
এই যে ব্যান, ব্যান আছে, ব্যান পাবেন। হ্যাঁ, এই যে আরেকটা ব্যান, আরেকটা না প্রজাপতি ব্যান দেখাইছিলাম,
প্রজাপতি ব্যান্ডা ভাইয়া শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দিব ইনশাল্লাহ, আপনি টেনশন করবেন না।
নেক্সট ভিডিওতে থাকবেন। আচ্ছা আপু, এখন একটু আপনার হাড়টা একটু নরম করেন।
হ্যাঁ
হ্যাঁ, হাড়টা একটু হার্ড হয়ে গেছে।
ভাই, এত নরম করে তো আর পারি না।
এই যে তিনটার কথা বললেন, আহ দুইটা দুইটা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ আমি বলি, আমাদের আগের ভিডিওতে কিন্তু ছিল চার পিস নিলে এক পিস ফ্রি, মানে চার পিস নিলে একটা রেজার কিংবা কাঁকড়া ব্যান্ড বা ইয়ারিং ফ্রি এরকম কিছু ছিল।
চার পিস তো, এটা তো এটা তো খুবই খুবই
এখন কিন্তু অনেক কমে আইসা পড়ছি, একটা কমে আইসা পড়ছি। যেহেতু কেন আসছি আমি কারণটা বলে দিচ্ছি।
আচ্ছা এত কথা না, এত কথা না, দুইটা, দুই পিস।
হ্যাঁ হ্যাঁ, দুই পিস আপনি তো আমাকে মেরে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কাস্টমার
দেখা গেছে দুই দিন পরে আমার দোকান নিয়ে কাস্টমারের বাসায় দিয়ে আসছেন।
<laughs> কাস্টমারের চিন্তা করতে হবে, কাস্টমার স্যাটিসফাই মানে বিজনেস স্যাটিসফাই।
হ্যাঁ
আচ্ছা দুই পিস নাকি?
ওকে ওকে, তাহলে ডান। হ্যাঁ দুই পিসে ডান।
এখান থেকে যে কোনো দুইটা কিন্তু ব্রা নিলে ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো একটা গিফট পেয়ে যাবেন।
ওকে, যে কোনো একটা গিফট পাবেন, এরকম একটা কাঁকড়া ব্যান্ড নিতে পারবেন, চাইলে একটা এই যে এরকম রেজার নিতে পারবেন, চাইলে এইখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ইয়ারিং নিতে পারবেন, যে কোনো একটা ইয়ারিং।
হুম হুম আচ্ছা আচ্ছা, রেজার, হ্যাঁ রেজার ব্লেড, ফিঙ্গার রিং, হ্যাঁ ফিঙ্গার রিং নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে দেখেন, দেখেন যে আরো ইউজ ডিজাইন কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির গিফটগুলো পাবেন।
আমরা নেক্সট ভিডিওতে এক একটা ভিডিওতে এক এক রকমের দেখাবো ইনশাল্লাহ, দেখবেন।
তো ভিউয়ার্স আমরা আর কথা বলবো না, ডাইরেক্ট প্রোডাক্টে চলে যাবো, কারণ হিউজ কালেকশন, ভিডিওটা লং হবে আজকে।
হ্যাঁ ইউজ কালেকশন তো এখানে আছে, আরো কিন্তু অস্থির অস্থির ডিজাইন কিন্তু রয়ে গেছে।
এই যে দেখেন,
এছাড়াও কিন্তু আমাদের প্রচুর পরিমাণ স্টক চলে আসছে।
এই যে স্টকে কিন্তু আছে, এই যে দেখেন বস্তা বস্তা ভরা কিন্তু এখনো প্রোডাক্ট।
দেখেন এই যে এই যে বস্তা চলে আসছে, ঠিক আছে, অনেক প্রোডাক্ট কিন্তু চলে আসছে। তো আমরা ভিডিওটা, হ্যাঁ আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স।
আচ্ছা আপু, আপনাদের লোকেশনটা বলেন, কেউ আসতে চাইলে
তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যার যেটাই খুব পছন্দ হবে সে সেটাই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু হয়ে যাবে। তাইলে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে পারবো, একদম মানে সব জায়গায়।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর প্রোডাক্টের যত টাকাই হবে হাতে পাওয়ার পর দিব।
ওকে আপু, আমরা কথা বলবো না, কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা ওকে, তো আমরা আজকে দ্রুত কালার বলবো আর প্রাইসটা বলবো।
আচ্ছা ঠিক আছে, তো এখন কথা না বাড়িয়ে কিন্তু আমরা খুব দ্রুত মানে একই প্রাইজের মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, আজকে সব একই প্রাইস?
আর অন্যান্য চ্যানেল, হ্যাঁ অন্যান্য চ্যানেল বা ভিডিওতে বা যে কোনো পেজে কিন্তু দেখা যায় যে এক একটা এক এক প্রাইস থাকে, কিন্তু আমরা কিন্তু সবসময় একই প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকেও কিন্তু সেম বিষয়টাই হবে।
ওকে
এটার আপাতত একটাই কালার আছে,
আচ্ছা, আজকে মনে হয় স্টিক এবং স্টিক ছাড়া দুইটা দেখাবেন।
আজকে দুইটাই দেখাবো, কিন্তু স্টিক ছাড়াটা প্রথম ধাপে দেখাবো, দ্বিতীয় ধাপে হচ্ছে আমরা স্টিকওয়ালাটা দেখাবো নেক্সট ভিডিওতে।
ওকে, এখন এখন এখানে যা আছে সব স্টিক ছাড়া।
সব স্টিক ছাড়া ফুল কভারই স্যার সব।
ওকে, যারা স্টিক চাচ্ছেন আমাদের এই পরের স্টেপে আসতেছে ভিডিওটা।
হ্যাঁ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন তাহলে হবে।
আচ্ছা, আমরা দ্রুত করি।
এটার হচ্ছে আজকে আপনি বত্রিশ থেকে একদম বাউন্ন পর্যন্ত সাইজ দিব, একদম বাউন্ন, হ্যাঁ হ্যাঁ বাউন্ন পর্যন্ত সাইজ দিব।
আজকে কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত দেওয়া যাবে? ওকে, বত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা, আমরা এখন দ্রুত কালারগুলো দেখাই।
তো এটার হচ্ছে কালারগুলো শেষ হয়ে গেছে, তো এটার কালারটা আমি না দেখাইলেই নয়, আজকে শুধু যেটা আছে এটাই দেখাচ্ছি।
আচ্ছা, এটা একটু হাতে নেন।
এটা হচ্ছে এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা এটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ নেভি ব্লু ব্ল্যাক, আর এইখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই কাজ করা আছে, দেখছেন?
আচ্ছা ওকে, এটা কিন্তু এ সাইডে নেভি ব্লু, এ সাইডে ব্ল্যাক। আচ্ছা, বিস্তারিত জানতে হলে স্টেপ পিক চাবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আমরা একটু হুকগুলো একটু দেখাই।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এটা ফুক হচ্ছে তিনটা, তিনটা ফুক থাকবে এটা।
হুক কয়টা? তিনটা হুকের। আচ্ছা আচ্ছা,
আর এটা পিছনে মাংসের ভাঁজ পড়বে না, খুব ভালো একটা রিমুভ করে দিবে মাংসের ভাঁজটা। আর এটা কিন্তু প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র ওনলি চারশো পঞ্চাশ, সাথে কিন্তু গিফট থাকতেছে ভাইয়া।
প্রাইসে যাই, চারশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে না? সেটা তো দুইটাই নিলে।
সেটা আচ্ছা চার পিস নিলে ডিসকাউন্ট আছে, চার পিস নিলে, হ্যাঁ চার পিস নিলে ডিসকাউন্ট
এটা কি বললেন? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ কত হয়? নয়শো।
নয়শো। আপনি চার পিস নিলে হচ্ছে আঠারোশো, আপনি তখন আপনি ষোলোশো টাকায় নিতে পারবেন, চারশো টাকা করে পারবেন।
আঠারোশো টাকার প্রোডাক্ট ষোলোশো।
হ্যাঁ, দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন চার পিস একসাথে নিলে।
ওকে, চার পিস নিলে।
হ্যাঁ, চার পিস একসাথে নিলে।
আচ্ছা, তারপর আমরা দেখি, তারপর বাঘের যে টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্ট গুলো আমরা একটু দেখি, একটু দ্রুত করি দেখি আমরা টাইগার প্রিন্টটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
অস্থির অস্থির,
এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা হাতে নেন। হ্যাঁ দেখেন, যারা টাইগার প্রিন্ট চাচ্ছেন তাদের জন্য।
ভাই একটু ক্যামেরাটা অফ করেন।
ওকে, টাইগার প্রিন্টের ভিতরে
এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু একই থাকবে, আছে না যে একই প্রাইস থাকবে।
আজকে সব একই প্রাইস। ওকে,
অনেকে আছে যে বড় ছোট বা ডিজাইন বলে কিন্তু দাম আলাদা আলাদা করে বলে, বা চারশো পঞ্চাশ বলে, পাঁচশো পঞ্চাশ বলে, ওই রকম কিছু না।
হুম হুম হুকটা দেখি আমরা।
আমাদের এখানে যেটাই নেবেন ওইটাই কিন্তু সেম প্রাইসের।
ওকে,
এই যে দেখেন তিন ফুকের মধ্যে হবে আর খুব সুন্দর চড়া হবে। এটি কিন্তু অরিজিনাল অথেন্টিক একদম চায়না প্রোডাক্ট। আর কাপড় কোয়ালিটি ফেব্রিক্স কিন্তু আলহামদুলিল্লাহ, আপনি ডোলে বসে একদম দেখেন কিছু বলবেন।
আর ওয়াশ করার নিয়মটা কিভাবে?
ওয়াশ করার নিয়মটা হচ্ছে আপনি হালকা, আপনি এই যে নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে হবে। নর্মাল পানি দিয়ে ওয়াশ করলেই কিন্তু আপনি নিতে পারবেন।
গরম পানি ইউজ করবেন না, হ্যাঁ গরম পানি ইউজ করবেন না, নর্মাল পানি।
আন্টি কাজ করতেছি তো। তো এটা হচ্ছে কালার হবে খুব সুন্দর, তিনটা কালার হবে। একটা হচ্ছে যে আপনার বাঘের, হ্যাঁ টাইগার প্রিন্টের হবে, আরেকটা হচ্ছে এই যে আকাশের মধ্যে ব্ল্যাক মধ্যে হবে, আকা মানে এটা আকাশের একটা ছাপ আর কি।
টাইগার প্রিন্টের, এটা ওই প্রিন্টের ভিতরে,
তারপর হচ্ছে ফুল ব্ল্যাকের একটা হবে, এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট হবে একটা, হ্যাঁ অস্থির।
এই যে হোয়াইট এবং ব্ল্যাক, অস্থির কিন্তু। ওকে, প্রাইস একই সাড়ে চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে চারশো করে রাখা যাবে।
ওকে, চারশো করে রাখা যাবে চার পিস নিলে।
হ্যাঁ হ্যাঁ, চার পিস নিলে চারশো করে রাখা যাবে।
আর এখান থেকে যে কোনো দুইটা নিলে কিন্তু সাথে কিন্তু গিফট আছে একটা।
আর আমি বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অন্যান্য চ্যানেলে বা পেজে কিন্তু আলাদা আলাদা করে থাকে প্রাইস, কিন্তু আমাদের এখানে একই প্রাইস থাকতেছে, একদম অরিজিনাল অথেন্টিকগুলা।
ওকে, এটা কিন্তু আরো অস্থির একটা design, G I G foam.
এটা হচ্ছে জিআইজি ফোম, এই যে জিআইজি foam, এটা কিন্তু খুব সুন্দর, এখানে সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে দুই ফুকের মধ্যে, দুই ফুকের মধ্যে এটা কালার হবে অ্যাভেলেবেল।
ওকে
এই যে দেখেন এই যে একটা কালার হবে, তারপরে এই কালারটা হবে, এই যে মাস্টার কালারটা স্কিন কালার হবে, হ্যাঁ নোট কালার, সবগুলাই কিন্তু নোট কালারের মধ্যে।
okay, নোট কালার আর কি, সব নোট কালারের ভিতরে। আচ্ছা ওকে, নেক্সট আমরা দেখি।
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
ওকে, তারপর আমরা দেখি এরপর নারিকেল নাকি ডিজাইন।
তো হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে নারিকেল ডিজাইন, এই যে নারিকেল ডিজাইনটা, হ্যাঁ খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, এটাও একটা হাতে নেন। ওকে
সবাই ভিডিওটা না টেনে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে সুন্দর একটা কালার, এই যে একটা অ্যাশ কালার, এই যে স্কিন কালার, ব্ল্যাক কালার, তারপরে চকলেট কালার, অ্যাশ কালার, খুব সুন্দর সুন্দর কালার।
ওকে, কালার আছে, প্রত্যেকটা কালার আছে। এটা কিন্তু স্টিক ছাড়া, প্রত্যেকটা স্টিক ছাড়া। হুম হুম ওকে, কয় হুকের এটা?
আর প্রত্যেকটাই কিন্তু আপনার স্টিক ছাড়া। এটা হচ্ছে তিন ফুকের, হ্যাঁ তিন ফুকের।
তিন হুকের। ওকে
আমাদের এখানে বেশিরভাগ তিন ফুকের প্রোডাক্টই পাবেন ইনশাল্লাহ, একদম পাইকারি দোকানের মতো মাল আছে সব।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে এখানে দুইটা ডিজাইন দেখাবো একসাথে। তো এই যে একটা ডিজাইন দেখেন খুব সুন্দর না, এই আপনার কুচি কুচি নারকেলের ডিজাইন করা দেখেন, হ্যাঁ কুচি ডিজাইন, হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু তিন ফুকের মধ্যে হবে, তিন ফুকের মধ্যে হবে।
ওকে, এটা কিন্তু হাতে নেন, কুচি ডিজাইন আর কি, যারা চাচ্ছে, হ্যাঁ মিডলে তিন হুকের ভিতরে।
আর এটা কালার হবে খুব সুন্দর সুন্দর মাস্টার, এই যে চকলেট কালারটা হবে, ব্লু কালার হবে, অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে, স্কিন কালার হবে, পিঙ্ক কালার হবে, তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, এটা রেখে দিলাম।
এই যে এটা কিন্তু একটা ডিজাইন গেল,
হ্যাঁ, এটা একটা ডিজাইন চলে গেল। এখানে কিন্তু আবার আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো জাস্ট অসাধারণ।
এই যে আরেকটা ডিজাইন, এটা একটু হাতে নেন। ওকে,
এখানে কিন্তু ডিজাইন আছে খুব সুন্দর। এই যে স্কিন কালার হবে, এই যে এই খয়েরি কালারটা হবে, এই যে আকাশি কালার হবে।
হুম হুম,
দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ।
মিষ্টি কালার, বিভিন্ন কালারের হয়।
হ্যাঁ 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 সেম প্রাইসের মধ্যে কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সেম প্রাইস, আজকে সেম প্রাইসে হবে, সাড়ে চারশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
চার পিস নিলে কিন্তু চারশো করে রাখা যাবে। আর হচ্ছে আপনার যে কোনো দুই পিস নিলে কিন্তু যে কোনো একটা গিফট।
নেক্সট আবার একটা হালকা কুচি ডিজাইনের ভিতরে
নেক্সট হচ্ছে আবার আরেকটা কুচি ডিজাইন, প্লাস নিচে একটু নেট থাকবে, ঠিক আছে, তিন ফোকেরই হবে।
নেট ডিজাইন।
আর বেলগুলো কিন্তু খুব চওড়া আর সুন্দর হবে। এই যে দেখেন,
ওকে
তো এইগুলারও কিন্তু কালার হবে। এই যে একটা ক্রিম কালার হবে, তারপর হচ্ছে মিষ্টি কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে খয়েরি কালার হবে, তারপর হচ্ছে এই একটা ডিজাইন বেনি ডিজাইন হবে, চুলের যে বেনি করা থাকে, হ্যাঁ এই বেনি করা থাকে, বেনি ডিজাইনেরও কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক হবে, নেভি ব্লু হবে, অ্যাশ হবে।
ওকে, এটার ডিজাইনটা আবার একটু পার্থক্য,
তারপরে এই যে এটা কালার আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার আছে মোটামুটি পাঁচ ছয়টা করে কালার, প্রাইস সেমই।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চার পিস একসাথে নিলে চারশো করে রাখা যাবে, সাথে তো গিফট থাকবেই।
ওকে, তারপর আমরা দেখি। ওকে
তো নেক্সট হচ্ছে যে আরেকটা নতুন প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে নতুন একটা।
ওকে,
এই যে দেখেন খুব সুন্দর একটা তিন ফুকের মধ্যে, আর কাপড় সবগুলো কিন্তু অরিজিনাল চায়না।
তিন হোকের ভিতরে। হুম হুম, ওকে
এই যে দেখেন কালারগুলো দেখাই আমি, খুব সুন্দর কালারগুলো। এই যে নেভি ব্লু কালার হবে, তারপর হচ্ছে এই যে হালকা আকাশি কালারটা হবে, পেঁয়াজ কালারটা হবে, স্কিন কালারটা হবে, ব্ল্যাক কালারটা হবে, খয়েরি কালারটা হবে।
ওকে, হুম হুম, ওকে
দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ, অস্থির কালার।
ওকে, অস্থির কিন্তু এগুলো প্রিন্টের ভিতরে। হুম, ওকে, নেক্সট আমরা দেখি।
হ্যাঁ প্রিন্টের মধ্যে প্রাইস কিন্তু সেমই থাকতেছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আর এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু থার্টি টু থেকে ফিফটি।
না না, এগুলা সাইজ হচ্ছে আপনার ছোট সাইজ আছে, দেওয়া যাবে। এগুলো হচ্ছে ছত্রিশ ধরে একদম চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, সাইজ বলবেন, সমস্যা নেই, আমরা জাস্ট দেখাইতেছি, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ সাইজ আমাদেরকে বলবেন, আমরা সাইজ দিয়ে দিব। নেক্সট হচ্ছে আরেকটা গোলাপের প্রিন্টের মধ্যে দেখেন, গোলাপ প্রিন্টের মধ্যে এটা হচ্ছে চার ফুট হবে, আর বেলটাও কিন্তু খুব চড়া হবে, যে চার ফুট হবে, আর বেলটা কিন্তু খুব মজবুত হবে।
পিঙ্কের ভিতরে এখানে অস্থির। ওকে, চার হোক।
এখানে একটা স্টোন থাকবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এখানে কিন্তু দুই স্টোনের একটা ফুল থাকবে, অসাধারণ একটা।
ওকে,
এই একটা কালার, এই একটা কালার, এই যে দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ।
অস্থির অস্থির কালার।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখবেন তাহলে কাপড় জিনিসগুলো বুঝতে পারবেন।
ওকে, নেক্সট আমরা দেখি।
হ্যাঁ প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমরা একটু দ্রুত করছি কারণ হিউজ কালেকশন এখনো, হ্যাঁ, এই কারণে একটু দ্রুত করছি।
হ্যাঁ এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে আরেকটা প্রোডাক্ট,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে
এই যে দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা লাভের একটা লকেট দেওয়া আছে।
একটু লকেট দেওয়া, হ্যাঁ,
আপনারা কিন্তু চাইলে এটা চেনের সাথেও পড়তে পারবেন। এটা দেখেন খুব অসাধারণ, তিন ফুকের মধ্যে একটা ব্রা।
হুম হুম, দেখেন অস্থির, এটাও কিন্তু অস্থির একটা ডিজাইন।
দেখেন প্রত্যেকটা, হ্যাঁ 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 ভিতরে কাপড়টাই।
এটা কিন্তু কটনের ভিতরে, ভিতরে ভিতরে কাপড়টা না, এটা কটনের ভিতরে
তো দেখেন এটার মধ্যে কালার হবে যে অ্যাশ কালারটা হবে, তারপরে যে আপনার হালকা পিঙ্ক কালারটা হবে, স্কিন কালারটা হবে, তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার হবে।
ক্রিম কালার। ওকে, তো প্রাইস সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কালার কিন্তু সুন্দর, নোট কালারের মধ্যে। প্রাইস সেম ভাইয়া।
ওকে,
এগুলা এই মালটা কিন্তু অন্য পেজে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি অনেক পেজে দেখছি, অনেক চ্যানেলে দেখছি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আমার এইখানে আপনি সবগুলা ডিজাইন কিন্তু একই প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন আরেকটা অসাধারণ প্রোডাক্ট।
ওকে, এটা কিন্তু মিডলে একটা নেট সিস্টেম, হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু খুব সুন্দর একটা লকেট দেওয়া আছে দেখেন।
লকেট দেওয়া। ওকে,
আর এখানে কিন্তু খুব সুন্দর একটা নেট দেওয়া আছে তিন ফুকের মধ্যে, এই যে তিনটা ফুকের মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটি।
হুম হুম ওকে,
তো এটার কিন্তু কালার আছে, এই যে এই কালারটা হবে সি গ্রিন কালার হবে, খয়েরি কালার হবে, ব্লু কালার হবে, তারপর হচ্ছে এই যে পিঙ্ক কালার হবে, তারপরে বাঙ্গি কালার হবে, স্কিন কালার হবে।
হুম হুম পিঙ্ক কালার। ওকে, তারপর আমরা দেখি।
তো এটাও কিন্তু প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, প্রোডাক্টগুলো দেখেন একদম মাথা নষ্ট করা প্রোডাক্ট।
দেখি আমরা নেক্সট। এই যে এটাও কিন্তু প্রিন্টের ডিজাইনের ভিতরে।
এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, এই যে দেখেন তিন ফুকের মধ্যে।
ওকে, হুম হুম ওকে,
তো এটারও কিন্তু কালার হবে যে খয়েরি কালার হবে, অ্যাশ কালার হবে, তারপরে হচ্ছে যে চকলেট কালার হবে, মেয়েদের সবচেয়ে পছন্দের কালার এটা হচ্ছে navy Blue colour হবে, ব্ল্যাক কালার হবে, স্কিন কালার হবে, আকাশি কালার হবে, তারপর হচ্ছে পিঙ্ক কালার হবে, অ্যাশ কালার হবে।
navy blue. হুম হুম ওকে,
প্রাইস কিন্তু থাকতেছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ।
এটা কিন্তু অন্যান্য পেজে ছয়শো পঞ্চাশ টাকা রেট দেওয়া।
ওকে
প্রত্যেকটা প্রাইসও আমি বলে দিচ্ছি কোনটা কোন দামে পাবেন, কিন্তু আমাদের এখানে একই দামে পাবেন, কারণ আমরা ইউজ পরিমাণ কালেকশন আনি তো তাই কমে দিতে পারি।
ওকে, হুম হুম ওকে, তারপরে এই যে আবার একটা কফি কালার।
নেক্সট হচ্ছে আরেকটা একদম মেয়েদের পছন্দের ক্রাশ কালার, একদম চকলেট কালার।
হুম হুম
দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এই যে একটা কালার হবে চকলেট কালার, খয়েরি colour, black colour, pink colour, তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে অ্যাশ কালার, navy blue colour.
আচ্ছা, এখানে একটু মাঝখানে একটু ডিজাইনটা পার্থক্য মনে আছে, কুচি ডিজাইনের এটা।
হ্যাঁ, কুচি ডিজাইনেরও আছে, সমস্যা নাই, কুচি ডিজাইনের আরো ডিজাইন আছে, মাল দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, ওটা পরে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একই, শুধু এদিক দিয়ে তিনটা কুচি, চারটা কুচি দেওয়া আর কুচি ছাড়া এটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুচির ডিজাইন, কুচি ছাড়া আর কি।
হ্যাঁ, এই যে দেখেন কালার আছে অ্যাভেলেবেল।
ওকে ওকে
প্রাইস কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট। আর অন্যান্য সব জায়গায় দেখবেন আপনি হয়তো সীমিত কিছু দশ বারোটা বা পাঁচ সাতটা ডিজাইন নিয়ে কিন্তু প্রোডাক্ট দেখায়, আমাদের কিন্তু ধ্যান পার দিয়ে লিছে, তারপরেও কিন্তু মাল শেষ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন ইউজ কালেকশন আরো তো আছে।
হ্যাঁ, আরো তো কালেকশন এই যে নিচেও রেখে দিছি, এই যে অনেক কালেকশন নিচে রেখে দিছি আমরা, আমাদের জায়গা নাই ভাই, রাখার মতো কোনো স্ক্রুপ নাই, এর জন্য আমাদের পাহাড়।
হ্যাঁ, আরো তো হিউজ কালেকশন। আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা,
যে কোনো প্রোডাক্টই নেবেন ইনশাল্লাহ পাহাড় পাবেন, যে কোনো প্রোডাক্টেরই পাহাড়। দেখেন ডিজাইনগুলা দেখেন, হ্যাঁ এই যে দেখেন ash colour, pink skin colour, এই যে আপনার ক্রিম কালার, তারপর হচ্ছে খয়েরি কালার, ব্ল্যাক কালার, মিষ্টি কালার।
সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এই সব থেকে। ওকে ওকে,
আমাদের এখানে bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, night dress সবই পাবেন, সবই পাবেন।
হুম সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ,
হেলদি প্লাসটা এখন বাদ দিয়ে দিছি, নেই না, তারপরও চাইলে কিন্তু আমরা পাশাপাশি দোকান আছে পরিচয় করাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে এটাও কুচির ভিতরে।
এটা হচ্ছে আপনার বাউন্ন সাইজ, এই যে আটচল্লিশ সাইজ, এই যে আটচল্লিশ সাইজ, এই যে বাউন্ন সাইজ, এই যে ছিচল্লিশ সাইজ, এই যে ছিচল্লিশ সাইজ।
ওকে, হুম হুম এগুলো আবার একটু বড় সাইজের,
তবে হ্যাঁ, অনেকে বলতে পারে বা আপনি নিজেও বলতে পারেন আপু এটা যে এত ওভার সাইজ, আপনি কি প্রাইসটা কি ওভার নেবেন? না রে ভাই, আমি ওই প্রাইসই এটা নিব, সেম প্রাইসই দিয়ে দিব।
সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ওভার প্রাইস।
কেন?
সাধারণত ওভার প্রাইস গুলো মানে ওভার সাইজ গুলো একটু প্রাইস বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজগুলো সব জায়গায় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো টাকার নিচে পাবেন না।
প্রাইস বেশি হয়ে থাকে।
হ্যাঁ, কোয়ালিটি মানে দাম বাড়া যায়।
আচ্ছা, চেকের ভিতরে একটা দেখলাম, চেকেরটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, চেকের মধ্যে আছে, এই যে দেখেন।
এই যে দেখেন, একটু চেক টাইপের। হ্যাঁ, ওকে, তো যাদের ওভার সাইজ তারা কিন্তু নিতে পারবেন এগুলো, হ্যাঁ, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তো এটারও কিন্তু হ্যাঁ হ্যাঁ তারাও নিতে পারবেন। হ্যাঁ, একদম বাউন্ন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, দেখেন প্রাইস কিন্তু সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর দেখি যাদের ওভার সাইজ, এটাও কিন্তু ওভার সাইজের না?
হুম, এটাও কিন্তু ওভার সাইজ, এই আটচল্লিশ বাউন্ন পঞ্চাশ সব সাইজ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে দেখেন ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, জাস্ট অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অস্থির আছে, মানে যেগুলো পছন্দের কালার ওইগুলোই আছে।
হ্যাঁ, আর আমাদের কাছে নক দিবেন, ইনশাল্লাহ আমরা ছবি দিব, পছন্দ করবেন, ঠিক আছে।
হুম হুম,
অর্ডার কনফার্ম করার পরে প্রত্যেকটা প্রোডাক্টই যখন ডেলিভারি করব আমরা ভিডিও কলে দেখাই দিব, কিন্তু অর্ডার করার আগে ভিডিও কলে দেখাবো না।
ওকে।
অনেক পাজি ভাইয়েরা আছে, বোনেরা আছে, পাজিগিরি করে, তো এর জন্য সেলুট তাদের কাছে, তারা কখনোই বিরক্ত করবেন না।
হ্যাঁ, আপনি অর্ডার কনফার্ম করার পরে কিন্তু পিকচারগুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
আমি লাস্টে একটা স্ক্রিনশট দেখাই দিব, হ্যাঁ সবকিছু বলা থাকে।
আর ভিডিওতে সব কালার সবকিছু দেওয়া থাকে, ভিডিওতে দেখে নিবে। এই যে,
এই যে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু তিন ফুকের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি তিন ফুক চার ফুক তিন ফুক চার ফুক থাকবে।
ওকে,
তো এটার কালার হচ্ছে এই যে একটা পার্পেল কালার হবে, রেড কালার হবে, তারপরে এই যে পিঙ্ক কালার হবে, অ্যাশ কালার হবে, বাঙ্গি কালার হবে, তারপর হচ্ছে স্কিন কালার হবে। কালার কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট
ওকে, তারপর আমরা দেখি। ওকে, দেখেন এগুলো ওভার সাইজের, হ্যাঁ এগুলো ওভার সাইজের।
ওভার সাইজের, এগুলো ওভার সাইজের। দেখেন ডিজাইন এক একটা এক এক রকম। এই যে দেখেন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম, সবগুলো কালারই দেওয়া যাবে, মোটামুটি সবগুলো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে ওকে, ব্লুর ভিতরে এটা কিন্তু আরেকটা ডিজাইন,
ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম এক এক রকমও পাবেন অনেক সময় দেখেন।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের, বাট প্রাইস কিন্তু একটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ প্রাইস শুধু একটাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি এই যে
এই যে দেখেন একটা,
আরেকটা, এগুলো ওভার সাইজ না?
এই যে এগুলো ওভার সাইজ, এগুলো হচ্ছে আপনার একদম চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন কালারগুলো, মিষ্টি কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, তারপর হচ্ছে স্কিন কালার হবে, অনেক কালার। এই যে বেগুনি কালার আছে, সবগুলো কালার হবে।
ওকে। আচ্ছা, এখানে একটা স্টোন দেখলাম, স্টোনের কোনটা যেন দেখলাম স্টোন দেওয়া,
হ্যাঁ, স্টোন স্টোন স্টোন, দাঁড়ান,
কোনটা যেন দেখলাম স্টোন দেওয়া সাইডে।
এই যে এই যে, হ্যাঁ কালার দেওয়া যাবে ভাই, কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটার ভিতরে কালার দেওয়া যাবে। আচ্ছা, সমস্যা নেই।
ওই যে অনেক সময় আমরা প্রোডাক্ট দেখাতে দেখাতে অনেক ই হয়ে যায়, আর আমরা দোকানেও সেল করি, আর আমরা তো অনলাইনে সেল করি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
অনেক সময় দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট উনিশ বিশ হয়ে যায়, আমরা একসাথে রেখে দিই।
ওকে। তো ভিউয়ার্স দেখেন এখানে পুরো গোডাউন হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
এখন আমরা এগুলো হলো সবই স্টিক ছাড়া, এখন আমরা চলে যাব স্টিকে।
স্টিক ছাড়া, স্টিক দেওয়া ফোমে।
যারা স্টিক চাচ্ছেন তাদের জন্য, তা আপনি একটু ওয়েট করেন, আমরা নেক্সটে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা দেখালাম হিউজ কালেকশন কিন্তু এখানে।
এটা আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছি সবগুলো হচ্ছে আপনার স্টিক সাপোর্ট ছাড়া।
ওকে,
এখন আপুরা বলতে পারেন যে আপু স্টিক সাপোর্ট ছাড়া প্রোডাক্ট দেখাচ্ছেন, এখন স্টিক আলা কিছু দেখান।
আচ্ছা,
হ্যাঁ, স্টিক আলা প্রোডাক্টগুলো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, আপনারা ভিডিওটা ফলো রাখবেন তাইলেই হবে। এই ভিডিওর পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন, হয়তো দুই চার দিন পরে পাবেন, তবে এই ভিডিওর পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাবেন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে।
আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, আমাদের নেক্সট ভিডিও থাকবে স্টিক সহ যারা চাচ্ছেন সেগুলো।
তো হ্যাঁ হ্যাঁ, আর খুব এক্সক্লুসিভ থাকবে, আরো বেশি সুন্দর সুন্দর থাকবে।
আচ্ছা, আর এখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে কিন্তু একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
গিফট ফ্রি আছে। এই যে গিফটের ডালাটা নিয়ে আসছি, এই যে দেখেন গিফটের ডালাটা নিয়ে আসছি, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা প্রোডাক্ট নিলে। এগুলো সব গিফটগুলো পেয়ে যাবেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু যে কোনো একটা করে ফ্রি পাবেন, ঠিক আছে?
যে কোনো একটা। হ্যাঁ, এটা ফিঙ্গার রিং, যে কোনো একটা,
হ্যাঁ হ্যাঁ, হাতের মাপ বলতে হবে না, আঙ্গুলের মাপ বলতে হবে না, আপনার এটা ফ্রি সাইজের কাট করা আছে, আপনি নিতে পারবেন।
ছোট বড় সব করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় পরা যাবে।
আর রেজার গিফট আছে,
হ্যাঁ, রেজার এরকম একটা ফ্রি পাবে, চাইলে একটা কাঁকড়া ব্যান্ড নিতে পারবে, যে কোনো একটা আংটি কিন্তু নিতে পারবে।
এরকম ব্যান্ড পাবেন। ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।